অবৈধ অর্জনে, জনগণের গর্জনে, এলাকাবাসীর বর্জনে রইল না এই নির্জনে। আপনারা জানেন আমাদের অত্র অঞ্চলে আশেপাশে অনেকেই কিন্তু অবৈধভাবে অনেক ধন সম্পত্তির মালিক হয়েছেন। তাদের কি উচিত ছিল না আমাদের আশেপাশে যারা নিম্ন স্তরের লোকজন আছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার? সমাজটা যেহেতু আমাদেরকেই এগিয়ে নিয়ে যেতে হবে, তাই আমাদের আশেপাশে যেসব অবৈধ দুর্নীতিবাজ আছে তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতার কথা বলে তাদের উপকার করতে পারেন। তাহলে হয়তো আমাদের দেশ আশেপাশে যেসব গরিব মানুষগুলো আছে তারা একটু সচ্ছলতার স্বাদ পাবে, তারা দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারবে। আজ আমাদের মাথাপিছু আয় তিন লক্ষ ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা। অতএব বুঝতে পারছেন একজন নিম্ন স্তরের মানুষ কত টাকা আয় করে। যে ভিক্ষুক তারও কিন্তু মাথাপিছু আয় তিন লক্ষ ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা। অতএব বুঝতেই পারছেন দুর্নীতিবাজ কালোবাজারি সর্বদাই আমাদের এই মাথাপিছু আয়গুলো খেয়ে ফেলছে। তাই প্রতিবাদ করুন। আর সেই সব অবৈধ পুঁজিবাদী, কালোবাজারি, মাদক ব্যবসায়ী, সোনা চোরা কারবারি এদের বিরুদ্ধে যদি আপনি গর্জন করেন, এদের যদি বর্জন করেন, তবেই হয়তো আমাদের দেশে কিছু অর্জন করা সম্ভব। না হলে আমাদের এই সমাজ, আমাদের এই সমাজ সমাজ থাকবে না। কারণ এই যে নিম্ন স্তরের মানুষগুলো আছে, আবারও কিন্তু চুরি, ডাকাতি, ধর্ষণ, চাঁদাবাজি অ্যাভেলেবেল করার সুযোগ সুবিধা পাবে। এজন্য সমাজকে ঠিক রাখতে হলে অবশ্যই আমাদের যারা অবৈধ পুঁজিবাদী আছে তাদের কাছ-, কাছে যেতে হবে, তাদের বোঝাতে হবে, আমাদের সমাজের সমস্যার কথা তাদের জানাতে হবে। তাহলে হয়তো আমাদের সমাজটা অনেকটাই উপকৃত হবে। আপনারা আমার উপর আস্থা, বিশ্বাস, ভরসা রাখতে পারেন। আমি আপনাদের যত সম্ভব কম মূল্যে বিশ্বস্ততার সাথে বিদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার দক্ষতা থাকতে হবে। আর যদি আপনি মোটেই পড়াশোনা জানেন না, শিক্ষাগত যোগ্যতা আপনার নাই, তো অন্তত পক্ষে ইংরেজি পাশাপাশি কোনো টেকনিক্যাল কাজ মানে হাতের কাজ জানা আপনার আবশ্যক। তাহলেই আপনি যেতে পারবেন আপনার স্বপ্নের দেশে। বিশ্বের অনেক দেশেই আমার বাঙালি ভাইরা আছেন যারা স্বশিক্ষিত বা উচ্চশিক্ষিত, এমনও লোক আছেন যারা পড়াশোনায় জানেন না, তো তারাও তো বিশ্বে কাজকাম করে খাচ্ছে, তারাও বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ, কারণ তারা কিন্তু বৈধ পথে রেমিটেন্স পাঠাচ্ছে। আমাদের বাংলাদেশ অর্থনৈতিকভাবে সচ্ছল এবং চলমান আছে।